শালার এত বড় নাতিপুতি থাকতে আমার কাম করা লাগে।
দাদা একটা কথা কই।
হই কি কবি ক?
দমক দেও কে, ভালো কথাই তো কইবার নইছি। শীতের দিন তো আয় বললো, আমার একটা বিয়া করাও।
হই তোর লাগা নাতিপুতি আমার লাগবো না, তুই পাত্রী থেকে বাড়ায় জাগা। তোর নিগা পাত্রী দেখতে দেখতে ছাগল বেড়া ব্যাগ বেচা শেষ দিছি। তোর নাগা নাতিপুতি লাগবো না, তুই কোন যাবি জাগা।
তোমার বাড়িতে আমি থাকলাম না, আমি গেলাম গা।
আরে কানা, এই ফিলে পাত না ওই ফিলে পাত।
নাডি।
এই নি তোর লাড়ি, কোন ফিলে যাবি জাগা, আমার বাড়তে আর আফি না।
আজকে কানা দেখে আমার বুড়ে বিয়া করালো না, বিয়া করে না বুড়ে দেখাই দিমু। ওই কেডারে ওই কেডারে পথের মধ্যে খাড়া থাকস, পথ ছাড়া আর জায়গা নাই। হালারে আজকে মায়ের দিমু।
শালার কানা নাকি রে এটা?
কেডা কানা করলো রে? কোন হুমন্দির পোলা কানা করলো?
আপনি তো কানাই, আপনি বা করেন কে?
তুই আমারে কানা করলি, তুই কানা, তোর বাপ কানা, তোর তোর চোদ্দ গোষ্ঠী হুদ্দা কানা।
আমি ওই ফিলে না তো, আমি এই ফিলে।
শালা তোর আগে মাইরা নই আমি।
আয়ো এ আয়ে আয়ে আবে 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 আবে
ওই বোবা নাকি রে?
আবে
নু যাই। টসা কোনে রে? ক্যারে টসা, তুই এত ছোট হলি কিবা করে রে?
হালার পুত ওইটা আমি না বেড়া।
ও এটা বেড়া আছিল। ও এটা তুই। নু বন্ধু ঘুরবার নিগা যাইগা।
না রে বন্ধু, আজকে আঁকছি আর আকবার নিয়ে যাবো না।
হালারে কইলাম কি আর হালায় শুনলো কি। নু বন্ধু গার্লস স্কুল ছুটি হইছে, নু সেরি দেখবার নিগা যাইগা।
নু বন্ধু নু, ফস করে নু, আমার একটা সেরি বাড়ান লাগবো।
হালার ভূত সেরি কথা কইছি এখন ঠিকই শুনছা। হ্যাঁ ও এটা তুই। নু বন্ধু নু যাইগা।
হালার ভূত ওই ফিলে না এই ফিলে। কলেজে পরে এক মায়া।
তাকাই দেখো ধীরে ধীরে।